দেখেন কত সুন্দর পরিমাণ শেক করতেছে, সেই পরিমাণ দাম কিন্তু থাকবে না আজকে। এই শেখ তো ভুলেও ছাড়বেন না। এই একটা নর কবুতর, চকো রেসার নর কবুতর কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য RS Pet's lover channel. দর্শক, বাবা মা কিন্তু এটার ইম্পোর্ট ব্লাড লাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও আপনাদের জন্য বেশ কিছু পাকিস্তানি কবুতর, ফেন্সি কবুতর নিয়ে আসছি। দর্শক, গত ভিডিওতে যা দিছি ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে। আপনাদের ডেলিভারির জন্য একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করি সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে যেসব কবুতর আছে সেই কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন আরো কত ভালো আছি। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। আর যেহেতু একটা শৈত্যপ্রবাহ চলতেছে, সবাই চেষ্টা করবেন কবুতরগুলোকে গরম আবহাওয়ায় রাখতে। বাহিরের টেম্পারেচার আর কবুতরের লফটের টেম্পারেচার যেন কখনোই সেম না থাকে। লফটের টেম্পারেচার সবসময় একটু গরম রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ কম হবে, কবুতর জিম মেরে থাকবে না, কবুতর চুনা পায়খানা করবে না, খাবার দাবার কমাইয়া দিবে না। চলেন দর্শক ভিডিওটা আজকে শুরু করি।
যেমন কথা তেমন কাজ। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাবলা নর কবুতর। দর্শক দেখেন ওর কোয়ালিটিটা দেখেন। এই নটটা যদি কেউ আজকে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন পুরো পেন্সিলের মতো চিকন একটা ডাবলা নর। এটা না উড়লেও মিনিমাম 8 ঘন্টা উড়বে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 800 টাকা। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা গিরিবাজ মাদি কবুতর, পুরানা লাইনের। দর্শক দেখেন ওর স্ট্যান্ডিং গেট আপ। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 500 টাকা। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আর একটা বুদাপেস্ট, টাইগার বুদাপেস্ট মাদি কবুতর। এই মাদিটা কেউ যদি কালেকশন করে মাত্র 1000 টাকা। আর দুইটা মাদি যদি কেউ আজকে একসাথে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 900 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই দুইটা মাদি কবুতর আজকে মাত্র 900 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার টেডি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে নর, আর এই হচ্ছে গিয়ে মাদি। দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারটার কোয়ালিটিটা দেখেন, একদম পেন্সিলের মতো চিকন। দর্শক এই টেডি পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা হইলে এই টেডি পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন দর্শক কোয়ালিটিটা, মাত্র 1500 টাকা। এই কবুতরগুলা যার কাছ থেকে কালেকশন করা, উনি কিন্তু কবুতরগুলো ফ্লাই করাইতো দর্শক। এইগুলার রেজাল্ট মিনিমাম 8 ঘন্টা করে উড়ে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার হুমা কবুতর। দর্শক দেখেন এই কালারের হুমা কবুতর কিন্তু একদমই পাওয়া যায় না বললেই চলে। যারা বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান, শখের বশত একজোড়া কবুতর পালতে চান, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 800 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। এই পেয়ারটার শেপটা কিন্তু দেখেন, চোখ দুইটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর দর্শক। আর এই নিত্য নতুন এত কম দামে কবুতর কেনার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 800 টাকা হইলে আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা চকো রেসার মাদি কবুতর। যারা এই শেপের একটা চকো রেসার মাদি কবুতর খুঁজতেছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই চোখের একটা মাদি কবুতর কালেকশন করতে পারেন। কবুতরটার চোখটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর দর্শক। ছাড়াছাড়ি করার জন্য এই কবুতরটা কিন্তু একটা বেস্ট কবুতর। তো এই দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের গোল গাল একটা মাদি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই হচ্ছে গিয়ে দর্শক চকো রেসার মাদি কবুতরটা, দেখেন কত বড় সাইজের আর খুব ছটফটে একটা মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 800 টাকা। যাদের কাছে এই রকমের একটা চকো রেসার নর আছে তারা কিন্তু কালেকশন করতে পারেন। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কালেকশন করবেন মাত্র 800 টাকা। দর্শক যারা এই কোয়ালিটির একটা পাইড রেসার মাদি খুঁজতেছে, আজকে কিন্তু অনেকগুলা মাদি আছে, একদম রিজনেবল দামে কালেকশন করতে পারবেন। এই বিগ সাইজের একটা পাইড রেসার মাদি কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 800 টাকা হইলে এই পাইড রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। দেখেন ওর চোখটা দর্শক।
প্রেমে পড়ে যাবেন একদম। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 800 টাকা। দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ডিউলিপ নর কবুতর, সিরিয়ান আদানা ডিউলিপ। দর্শক দেখতে পাচ্ছেন, ওর ডাকটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে ও কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 800 টাকা হইলে এই নটটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। যাদের পছন্দ হবে এই নটটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। গলার চটটা দেখেন, মাত্র 800 টাকা। দর্শক, যে ডিউলিপটা বাহিরে দেখছিলেন সেই ডিউলিপটা ডাকটা দেখেন কতটা গরম নটটা। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 800 টাকা। দর্শক, এখন দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে এক পেয়ার চকো রেসার। দর্শক দেখেন, এই বাম পাশেরটা হচ্ছে নট, ডান পাশেরটা হচ্ছে গিয়া মাদি। এই চকো রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকা হইলে এই চকো রেসার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। একটু দেখেন মাদিটার চোখটা দর্শক, একদম আনার চোখের। আর এই হচ্ছে গিয়া নর। দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর একটা মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে গিয়ে মাদিটা কিন্তু ওয়ান কাইন্ড অফ, ক্যামেরাটা ধরো, ওয়ান কাইন্ড অফ পাইট। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাদিটার চোখটা দর্শক দেখেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আজকে মাত্র 1200 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর এই দামে কবুতর কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার রয়েল টেডি কবুতর। দর্শক দেখেন নর, এই হচ্ছে গিয়া মাদি। এদের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, একদম পেন্সিলের মতো চিকন দেখতে পাচ্ছেন দর্শক। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র রয়েল টেডি কবুতর দর্শক আজকে কালেকশন করতে পারবেন মাত্র 1600 টাকা হলে। দর্শক, এই রয়েল টেডি পেয়ারটা যারা কালেকশন করবেন তারা কিন্তু নিঃসন্দেহে জিতবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 1600 টাকা হইলে কালেকশন করবেন। এই পেয়ারটা কিন্তু কেনা প্রায় 6000 টাকা দিয়ে যার কাছ থেকে কালেকশন করছিলাম। দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
দর্শক শেকটা দেখেন, আজকে যেই পরিমাণ শেক করতেছে সেই পরিমাণ দাম কিন্তু থাকবে না। আজকে এই শেখর নর কবুতর একদম ইয়াং একটা বার্ড, এই শেখর নর কবুতরটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 600 টাকা। ব্ল্যাক শেখর নর কবুতর আজকে মাত্র 600 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই শেখর কবুতরটা কিন্তু কালেকশন করবেন। দেখেন শেখ কাকে বলে, এক সময় মার্কেট কাঁপানো জিনিস মাত্র 600 টাকা। দর্শক একটু কোয়ালিটিটা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোয়ালিটিটা কি। একটা চকো রেসার বেলজিয়াম ব্লাড লাইনের একটা নর কবুতর দর্শক, এটা কিনলে কিন্তু আপনারা ভুলেও ছাড়বেন না। এটার থেকে বাচ্চা কাচ্চা নেবেন, বাচ্চা কাচ্চা রেস করাবেন দর্শক, কিন্তু এইটাকে কিন্তু ভুলেও ছাড়বেন না। এই একটা নর কবুতর, চকো রেসার নর কবুতর কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে মাত্র 2000 টাকা। দর্শক মাত্র 2000 টাকা হইলে নটটা কালেকশন করতে পারবেন। দেখেন যুদ্ধ বিমানের মতো দেখতে পুরা নটটা, যাদের পছন্দ হবে নটটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 2000 টাকা হইলে এই চকো রেসার নটটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে একটা ব্লু বার রেসার মাদি কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। ওর শেপটা দেখেন, চোখটা দেখেন, ফেদারটা, এটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। তো আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়া কবুতরটা কিন্তু একটা স্বনামধন্য ক্লাবের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। ওই যে ARPCD ক্লাবের একটা মাদি কবুতর দর্শক, একদম ইয়ং একটা বার্ড। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম ওভার লাইট কালারের একটা ব্লু বার রেসার মাদি কবুতর, সরি দর্শক। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা হইলে এই কোয়ালিটির এই সিনার একটা মাদি কবুতর কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে মাদিটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই রকমের ওভার লাইট কালারের একটা মাদি কবুতর আজকে মাত্র 1500 টাকা, তাও আবার ARPCD ক্লাবের দর্শক। দেখেন যাদের পছন্দ হবে মাদিটা কিন্তু কালেকশন করবেন। দর্শক কবুতরের সাইজ দেখে ভয় পাবেন না, দেখেন কত বড় সাইজের একটা রেড চেকার নর।
সাইজটা আপনারা দেখেন, একদম বিশাল বড় একটা নর দর্শক। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 700 টাকা। এইখানে দেখতে পাচ্ছেন আরও একটা নর কবুতর, এই নটটা কেউ যদি কালেকশন করে মাত্র 600 টাকা। আর দুইটা নর যদি একসাথে কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য অনলি 1000 টাকা। মাত্র 1000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে নর দুইটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকের মাদি আছে কিন্তু নর নাই, এত বড় মানে কিং সাইজের দুইটা নর কবুতর একসাথে কালেকশন করলে মাত্র 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা গ্রিন নেক বুদাপেস্ট নর। ওর কিন্তু শুধু গলাটাই সবুজ আর পুরা বডিটা কিন্তু সাদা। দর্শক, বাবা মা কিন্তু এটার ইম্পোর্ট ব্লাড লাইন, বাবা মা ইম্পোর্ট করা। দর্শক, এটা একটা নর কবুতর। এই বুদাপেস্ট নরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হইলে এই বুদাপেস্ট নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই বুদাপেস্ট নর কবুতরটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর একটা নর কবুতর, আজকে মাত্র 700 টাকা। দর্শক, আপনারা চোখটা একটু দেখেন, একটা রেসার কবুতরের চোখ, নর কবুতর। দর্শক দেখেন কত সুন্দর চোখ। এটা একটা ব্লু বার রেসার নর কবুতর, ওর শেপটা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে। এই ওভার লাইট কালারের একটা ব্লু বার রেসার নর কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হইলে এই ব্লু বার রেসার নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এখনই ছুইটা গেছিল দর্শক কালেকশন। যাদের পছন্দ হবে অবশ্যই নিবেন। মাত্র 1300 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা চকো রেসার মাদি কবুতর। দর্শক দেখেন ওর প্রিন্টটা কত সুন্দর। এই চকো রেসার মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1500 টাকা। দর্শক, সাইজ দেখে ভয় পাবেন না। এক পেয়ার সিরিয়ান আদানা ডিউলিপ কবুতর। দর্শক দেখেন কত বড় সাইজের। এই কালারের ডিউলিপ কবুতর কিন্তু সবার কাছে নাই। দর্শক, এই সিরিয়ান আদানা ডিউলিপ পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। যান আজকে 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। মাদি কিন্তু সম্পূর্ণ ডিমের উপর আছে, খুব রিসেন্ট ডিম পেরে দিবে দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ছিল আজকে কবুতরগুলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের কবুতরগুলোর যত্ন নেবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
দর্শকদের জন্য এই কিং কবুতরটা, কিং নর কবুতরটা আজকে যদি কেউ কালেকশন করে মাত্র 300 টাকা। কিং নর কবুতর আজকে মাত্র 300 টাকা হলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।